ওনারা হচ্ছে আমার বাবাকেও হত্যা করছে। ওনারা আমার বাবাকে জাদুটোনা করে মারছে।
তো
কালা জাদু করে আমার স্বামীর সাথে কোনো রূপ পাই নেই, সেই রিপোর্ট গুলো সব আমার বাসায় আছে। পুলিশ কিন্তু সাংবাদিক কিন্তু আমার আব্বাই আনছে, জুনিয়র সাকিব বাবাই কিন্তু আনছে।
নিঝুম।
তো নিঝুম, তোমার আম্মুর সাথে আসলে কি ঘটনা ঘটেছে একটু বলবে আমাদেরকে?
আজকে হচ্ছে ওনারা হচ্ছে কল দিয়ে বলছে আর কি, আমাদের হচ্ছে 2 লাখ টাকা নিয়ে হচ্ছে আমার বাবার
ওনারা বলতে কারা?
নাম বলো
হচ্ছে চাচাতো বোন হয়, ওনার নাম হচ্ছে বড় বাবনি, আর ওনার হাজবেন্ডের নাম হচ্ছে আকাশ, আর ওনার মেয়ের নাম হচ্ছে আরশি।
যারা বাড়ি নিছে। আকাশ
ওনারা বলছে আর কি টাকা নিয়ে আসতে, আর আমার চাচু হচ্ছে নিশাদ।
আর নিশাত।
ওনারা বলছে টাকা নিয়ে আসতে, পরে আমরা টাকা নিয়ে গেছি এসে আজানের পর। তারপর হচ্ছে উনি বলছে টাকা নিয়ে বলে কি আমি তো অনেক অসুস্থ, তাই তোমরা 7 তারিখে এসো। পরে আম্মু অনেক গালাগালি করছে, বলছে আপনাদের বাসায় সাংবাদিক পুলিশ নিয়ে আসবো। তারপর হচ্ছে টি টেবিলে থাকা হচ্ছে গ্লাস দিয়ে হচ্ছে আম্মুকে আঘাত করা হয়। তারপর হচ্ছে আম্মু আর কি, আম্মুর ব্লাড অবস্থা, আম্মুর আর বের হইতে দেয় না। তারপর ওনারা পুলিশ আনছে, পুলিশ আসার পর পুলিশ বলছে আপনি আগেই করান আর কি, চিকিৎসা করান।
চিকিৎসা করা।
আমি ত্রিপল নাম্বারে ফোন দিছিলাম আমি, আবার হেরাও দিছে।
আচ্ছা, তো ওই যে তোমার আম্মুর সাথে যে ঘটনা ঘটালো, আসলে এর কি বিচার চাও তুমি মা?
এর অনেক কঠিন বিচার হোক। ওনারা হচ্ছে আমার বাবাকেও হত্যা করছে, ওনারা আমার বাবাকে জাদুটোনা করে মারছে।
তো
কালা জাদু করে আমার স্বামীর সাথে কোনো রূপ পাই নেই, সেই রিপোর্ট গুলো সব আমার বাসায় আছে। রিপোর্ট গুলো সব বাসায় যায়। কোন জায়গায় জানি তোমার বাবার চিকিৎসা হইছে সোরা দিতে,
সরাদ্দি আর হচ্ছে আইসিইউতে ছিল, হচ্ছে ডিএনসিসি হসপিটাল আইসিইউতে ছিল।
সব ভিতরে গলা রয়েছে। ডাক্তারে কই মোর রোগী আমরা কোনো সময় দেখি না, উনার কি রোগ হইছে রিপোর্ট দেখে আমার এই কথা বলছে। উনি তো বাঁচবো না, উনার 5% আছে, বুঝছেন?
মানে এমন জাদুটনা করছিল, তো এমন কোনো প্রমাণ পেয়েছিলেন কিনা?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আমার স্বামী, আমি যেই জায়গা থাকতাম কান্দিপাড়া বন্দর, ডাইরেক্ট শত শত মানুষের সামনে গেছে নিজুবের আম্মু আমার বাচ্চা যেদিন জুনিয়র সাকিব আমার ওই যে ই করলো না, আক্রমণ করলো না হাজিরা দিতে যাইয়া, উনি যে বললো যে উনারা নাকি আমি হাজিরা দিতে যাই নাই, উনি ভাই উকিল কি করে কি একটা থাকে?
ওনার পারপাসটা বাদ দাও।
না না,
আচ্ছা ঠিক আছে, হাজার হাজার উকিল থাকে। উনি বলছে আমি টাকা দা নাকি উকিল কিনা লাইছি, টাকা দা নাকি পুলিশ, কিন্তু সাংবাদিক কিন্তু আমার আব্বাই আনছে, জুনিয়র সাকিব বাবাই কিন্তু আনছে। জুনিয়র সাকিব বাবাই না, বাবাই আবার আমার সামনে, আমি কিন্তু অন্য রাস্তাটা ঘুরে আমি হাজিরা দিয়ে যেতেছি গা। বাবাই কি করছে, দল ফল লইয়া মুইয়া সাংবাদিক লইয়া আমার সামনে যে আমার মাইরা লাইছে আমার বাপের আমার মাইয়ারে। অথচ ভিডিওর মিডিয়া দেখবেন পুলিশ আর পাবলিক, এছাড়া কোনো মানুষই দেখবেন না। আমার বাপে এত অভিনয় দিকে সেরা দিকে না, আল্লাহ আমার বাপের নিজের আড্ডা আল্লাহ সৃষ্টিকর্তা তোরা লেখা দিছে, মিশা কথা কইস না, এখনো সময় আছে, আল্লাহরে ভয় পা, তুই ভালোই যা। আর যে অপরাধ গুলো আমার সাথে করছো একবার তুই শিকার আয়, তুই শিকার এলে আমি যদি কই তোর আমি কিছু করবো না, তোরা দেশবাসী করানোর কোনো ক্ষমতা নাই। তুই তারপরও
ও কি
জড়িত আছে নাকি এই যে
কে অবশ্যই জড়িত আছে। আমার ননাসের সাথে মিতুর সাথে, মিতুর বাসায় গেছে, তাগো বাসাইছে, জুনিয়র সাকিবের সাথে তাদের সাথে জড়িত আছে। কি কর না এখন
জুনিয়র সাকিবের নামে মামলা দিবেন নাকি এই বিষয়ে?
আমি ভাই যারা আমার করছে জাগো আমি হাতে বেশি তাগো না মধ্যে, ওই যে পিছনে আমার সামনে পিছনে কারা দেখি নাই তাগো আমি আন্দাগুলো দিতে চাই না।
হুকুম আসামি দিবেন নাকি?
হ্যাঁ, হুকুম মুকুম দিয়া লাভ আছে?
হুকুম আসামি।
মরার মার মাইরা লাভ আছে? ও তো এমনি মরা, ওরা আর কি করবি?